আসসালামু আলাইকুম দর্শক, খালে মাছ ধরতে আই বসি। ছোটকালে কিন্তু এরকম মাছ ধর মাছ ধরতে মজাই আলাদা। স্বাস্থ্য ভাই শামীম রে আজকে লগে লই আইছি, আজকে দুই ভাই মিললা খালে মাছ ধরবো।
কাকু মাছ লাগে।
পামু আনে আল্লাহর নাম লই আইছি যাও। বড় হিমেরি মাছ না পাইলেও হাতাইয়ে মাছ দিয়ে একটা পাইতে আছি। থাম, মাছ দিয়ে একটা লাগে, কিন্তু সুতি তো গেলাম কাবু হইয়া।
কাকু মাছ পাইছেন?
মাছ কটা পাইছি বেড়া ভালোই। হ্যাঁ, মোর হিঙ্গে আল দিয়া বেয়া করিয়া লাইছে। আর ঠান্ডা পানি আর থাকতারি না, ওরা মাছ ধরে মুই আই পড়ছি।
তো গেছে, টমেটো দিয়ে মাছগুলো বুনো করে দিলাম। মাছ বুনোর জন্য তেল দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা কষাই নিব। পেঁয়াজ রসুন কষা নিয়ে শেষ। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা জিরে বাটা, পরিমাণ মতো লবণ। মাছ কষা নিয়ে শেষ হয়নি, একটু পানি দিয়ে দিব। মাছ রান্ধা হয়ে গেছে প্রায়, এখন টমেটো দিয়ে দিব। বেঁদে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্ধা হয়ে গেছে, এখন উঠে গেলাম।
এক কিন্তু সবাই ধরিয়া খাইতে পারে না, মোরা যারা গ্রামে থাই হেরাই খাইতে পারি। ধরিয়া মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। তাই এখন মোরা বিসমিল্লার নাম লইয়া খাওয়া ধরমু। বিসমিল্লাহ বিসমিল্লাহ কই খাওয়া ধরো।
কি কাকু?
দেখ ফান, এই যে টমেটো টমেটো দিয়ে যে ভেইদে মাছ ভুনা, শীতকালে আর মজাটা কি না খাইলে বুঝবা না।
কাকু কাকু গেরাম তো একটা সেই
ঘেরান আইবে না তাই। বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহ। কাকু যেবলে গেরান হেবলে কিন্তু মজাও লাগে।
এক খালের তাজা মাছ ধরিয়ে আনছি, হম মজা লাগবে না টমেটো দিয়ে ভুনা। দর্শক, খালে মাছ ধরার কালে শীতে কাঁপছি কাঁপছি, এখনো দুঃখ না, কিন্তু খাইতে যে একটা মজা, এই মজা কিনে খাইলে এই মজা পাওয়া যায় না। তাই আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।